বন্ধুরা, সামনে আমার সেই ভাইরাল চাচাকে দেখতে পাচ্ছি। দেখি চাচা আজকে কি কালেকশন নিয়ে আসছে। আমি তো আজ প্রায় 2 মাস পরে হাটে আসলাম। আসসালামু আলাইকুম কাকা। কাকা কেমন আছেন? কাকা আজকে কয়টা এনেছিলেন?
গরু আছে 10টা।
10টা এনেছিলেন, বিক্রি হলো কটা?
5টা।
আছে কটা?
আর 5টা।
পাঁচটা আছে। এটার দাম কেমন কাকা?
22, 23।
22, 23। কোনটা 22, কোনটা 23?
এটা 22, ওইটা 23।
এটা 22,000 টাকা, এটা 23,000 টাকা, এটা 20,000। আর এগুলা?
25, 24।
25, 24। তো কাকা, যেগুলা বিক্রি করেছেন আজকে, সবচেয়ে কম দাম কত পেয়েছেন?
সবচেয়ে একটা বেশি 13,000।
13,000-এর বাছুর আজকে ছিল। ওটা আপনার চাওয়া কত ছিল?
15,000।
15,000 চাওয়া ছিল, 13,000 দিয়ে বেচছেন। যাক, আলহামদুলিল্লাহ। এখন এগুলা হলে তো শেষ নাকি? এখন কাকা, বাছুরের দাম কেমন?
একটু বাজার ভালো হয়েছে।
দাম বেশি একটু?
একটু বেশি হয়েছে, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, বুঝতে পারতেছেন বাছুরের দাম বাড়তেছে। আমি আজ অনেক দিন পর বললে ভুল হবে, প্রায় 1-1.5 মাস পরে হাটে আসছি। আমার অসুস্থতার কারণ, পারিবারিক সমস্যার কারণে অনেক দিন পর আজকে হাটে আসলাম বন্ধুরা। ইনশাআল্লাহ আগামী হাট থেকে আপনারা আমার রেগুলার ভিডিও পাবেন। তো যারা মন খারাপ করেছিলেন তাদের কাছে আমি অত্যন্ত দুঃখিত যে আমি আপনাদেরকে রেগুলার ভিডিও দিতে পারি নাই। যাই হোক বন্ধুরা, ইনশাল্লাহ আগামী হাট থেকে আমার কাছ থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন। আশা করব আপনারা আর নিরাশ হবেন না, ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন। আসসালামু আলাইকুম। আগামী হাটে আবার দেখা হবে আপনাদের সাথে।